কাপড়ের গিলাপ আছে, একটা কম দামি কাপড়ের দস্তরখানা ঘরে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা গো তিখুরের মেয়ে লোকেরা, কালকে সকালে স্বামীর হাতে ধরবা, হাতে ধরলে যদি না শুনে স্বামীর পায়ে ধরবা, স্বামী গো আজকে বিকালে বাড়িতে আসার আগে একটা দস্তরখানা বানায়া নিয়ে আইসো, দস্তরখানায় বসাইয়া তোমারে খানা খাওয়াবো। আজকের এই ফিতনার যুগে একটা মৃত সুন্নত কেউ যদি জীবিত করে সমাজে চালু করে দেয়, একশো গলা কাটা শহীদের সওয়াব নেকি আপনার আমল নামায় দান করে দিবে। মা আয়েশা বললেন, হুজুর বসেন। বসেছে, দস্তরখানার সামনে দিয়েছে, দস্তরখানার সামনে একটা প্লেট সামনে আমার নবী বসে খাবারের অপেক্ষায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা একটা খেজুর ঘরে ছিল, একটা খেজুর নবীর সামনে। আমার নবী একটা খেজুর সামনে দেখে ভাবলেন আর মনে ঘরে খাবার নাই। ইসলাম কত সুন্দর, কত ভ্রাতৃত্ব, কত প্রেম, কত মহব্বত। নবীজি ভাবলেন একটা খেজুর আমি যদি খেয়ে ফেলি আয়েশা না খায়া কষ্ট করবে। খেজুরটাকে দুই টুকরা করে অর্ধেক খেজুর নবী খাইয়া অর্ধেক খেজুর রেখে দিলেন আয়েশার জন্য। এর নাম হলো ইসলাম। স্বামী স্ত্রীর মধ্যে এই মিল মহব্বত থাকতে হবে। পানি পান করে নবী চলে গেলেন। মা আয়েশা ভাবলেন, আই অর্ধেক খেজুর আমি যদি খেয়ে ফেলি, রাত্রে যদি নবী আবার আমার হুজরায় আসে, আবার খাবার চায়, আমি কোত্থেকে দিব? আর তো কিছুই করে নাই। নিজে না খাইয়া খেজুরের অংশ রেখে দিলেন নবীর জন্য। এরে বাবারা, ভাইয়েরা, ও আমার মা বোনেরা, এইভাবে কষ্ট করে যে কোরআন আমাদের কাছে রেখে গেল, যে ইসলাম আমাদের কাছে রেখে গেল, এই ইসলাম আর কোরআন ধরে রাখা আমাদের দরকার আছে কিনা? যারা ধরে রাখবেন তারাই তো জান্নাতি হবেন। মা আয়েশা সিদ্দিকা রেখে দিলেন নবীর জন্য, খাইলেন না। রাত্রে আবার নবীজি মা আয়েশার হুজরায় ডাক দিলেন, আয়েশা দরজা খুলো। খুললেন, ঘরে ঢুকলেন। আয়েশা খাবারের কিছু আছে? জি হুজুর আছে, বসুন। দস্তরখানা দিয়ে প্লেট সামনে অর্ধেক খেজুর। আমার নবী কান্দে গো গাল বসাইয়া, এরে আয়েশা অর্ধেক খেজুর তোমার জন্য রেখে গেলাম, তুমি খাইলা না কেন? খেজুর খাইলা না রে আয়েশা? মা আয়েশাও কান্দে, আল্লাহর বন্ধু আল্লাহর নির্দেশে মানুষের কাছে কোরআন পৌঁছানোর জন্য, মানুষকে আমানু বানানোর জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানানোর জন্য সারাটা দিন আল্লাহর হাবিব কষ্ট করেন। আর আমি বাড়িতে থাকি, আমার তো কষ্ট হয় না, আমি না খায়া থাকতে পারি গো আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুরে না খায়া থাকতে দিতে পারি না, এই জন্য আমি না খাইয়া আল্লাহর হাবিবের জন্য রাইখা দিছি। এরে তিখুরের ভাইরা, দিনাজপুরের বন্ধুরা, মক্কায় নবীর জন্ম, মক্কার যুবকেরা নবীরে মারে। ওগো মক্কার নবী, দিনাজপুরের জমিনে আইসা দেখো গো, তোমার পাগলেরা কোরআনের পক্ষে মেহমান হইয়া বসে রইছে। আমার নবী এত কষ্ট করে এই রাস্তাটুকুন আমাদেরকে দিয়ে গেলেন। আরো হাদিস শরীফে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও আমার উম্মতেরা, আমি তো চলে যাব, দুইটা জিনিস তোমাদের দিয়ে যাব, বড় শক্তিশালী জিনিস। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা আমি নবীর সুন্নাহ। বলতেছিলাম মালদ্বীপের ঘটনা। চারদিকে সাগর, ছোট্ট একটা দ্বীপ, পাশে আরেকটা দ্বীপে এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে নাইমা মাহফিল ধরবো, সময় হয়ে গেছে, স্পিড বোট ছাড়ছে, ঢেউয়ের ভিতরে দিয়া ঝাড়, আমার ফেসার বাইরা গেছে। খালি ভারী না এই দেশের লোকের ড্রাইভারের হাতে ধরতাম, বাট আসতে যাস না, ঢেউয়ের পানির ভিতরে দাঁড়িয়ে স্পিড বোট। যাক, আল্লাহরে ডাকতে ডাকতে কোন রকম ওই পারে গিয়া পড়ছি, যাইয়া দেখি লোকজন বৈশা রইছে, প্রস্রাব করার সুযোগ দিছে না, স্টেজে লয়ে গেছে। আলোচনা করছি, আলোচনার শেষে দেখলাম হে দেশের যে টাকা, মাহফিল শেষে আপনারা আর কি দিছেন ব্যাগের মধ্যে কোরআনের পক্ষে? যে যে দেখলাম যে মানুষগুলি মাহফিল শেষে মোনাজাতের আগে দোয়ার জন্য দিতে দিতে দুই পকেটে জায়গা নাই, বুক পকেটও জায়গা নাই, টেবিলের উপরে জায়গা নাই। হিসাব করে গিয়া দেখি রুমে যাইয়া চল্লিশ হাজার টাকা দোয়া লিখে দিছে মুসাফা। যেই দেশটার এমন বিপদ ছিল, দেও দানবরা আক্রমণ করে মানুষ তছনছ করে ফেলত, তখন সিস্টেম করলো, সাগরে একটা ঘর করলো। এই ঘরে এক মায়ের এক কুমারী সন্তান মেয়েকে এই ঘরটার মধ্যে সন্ধ্যার সময় দিয়ে আসে। রাত্রে দেওদানবরা নির্যাতন করে মেয়েটাকে মেরে ফেলে, সকালবেলা সরকারিভাবে লাশটা নিয়ে আসে। এই চলছে। কিন্তু জাহাজ বাণিজ্যিক অ্যাক্সিডেন্টে হাফেজে কোরআন এই মহল্লায় সাঁতরায়া উঠলো এই দ্বীপে। হাফেজে কোরআন কই যাবে? চারদিকে শুধু সাগর। যারা মালদ্বীপ গেছেন এমন মানুষ থাকতে পারেন, কিছুই দেখা যায় না, শুধু নীল পানি আর পানি। হাফেজে কোরআন দ্বীপে বসে কোরআন শরীফ পড়ে। এক মুরব্বী দেখে মায়া হলো, বাচ্চা মানুষ কোরআন পড়তেছে, বাবা তোমার বাড়ি? আমার বাড়ি তো এই দেশে না, জাহাজ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি কোন রকম বাইচা গেছি, সবাই তো মরে গেছে। আসো বাবা, এখানে কই থাকবো, আমার বাড়িতে আসো। বাড়িতে থাকলেন বেশ কিছুদিন পর দেখে একদিন এই ঘরের মুরব্বী চাচা কান্দে, চাচি কান্দে, তার মেয়েও কান্দে। জিজ্ঞেস করলো, হাফেজে কোরআন বাচ্চা ছেলে, এখনো দাড়ি মুছ ওঠে নাই, ছোট বাচ্চা হাফেজ হয়ে গেছে। গত রাত্রের আগে রাত্রে এরকম সাতজন হাফেজের মাথায় পাগড়ি পরানো হয়েছে। বাবারে, একটা কোরআনবাহী গাড়ি যারা আজকে কোরআন কণ্ঠস্থ করে সিনাই ঢুকাইছে, এমন একটা কোরআনবাহী গাড়ি রাস্তা দিয়ে হাইটা গেলে নূরের তৈরি ফেরেশতারা নূরের পর হাফেজে কোরআনের পায়ের নিচে বিছাইয়া দেয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি বাংলাদেশে হাঁটে, নূরের তৈরি ফেরেশতারা কি নূরের ভর বিছাইয়া দিব? সালা বিছাইত। আরে কোরআনে হাফেজ রাস্তা দিয়ে হাইটা যাওয়ার বরকতে আশেপাশে যদি কবরস্থান থাকে, আল্লাহ বলেন ফেরেশতারা হাফেজে কোরআন আসতেছে, আযাব বন্ধ কর। ফেরেশতারা কই, আল্লাহ আপনি না কইলেন কঠিন আযাব দিতাম? আল্লাহ কই বন্ধ কর, নাইলে হেরা বন্ধ করায় লেব। কারণ হেরা ছোট সময় কেমনে কবরের আযাব বন্ধ করান লাগে, হেরা হেই কায়দা শিখছে। কায়দা হেফজোখানায় ভর্তি হইবার আগে মক্তবে কায়দা পড়া না বাজান, আর কোন নবীর উম্মতের কায়দা নাই, আখিরি নবীর উম্মতের কায়দা আছে। একবার বলুন আল্লাহু আকবার। আরে কায়দা জানলেও অনেক কিছু করা যায়। হাদিস শরীফে আছে, হাসরের দিন আল্লাহ বিচারের কোর্ট বসাইয়া বিচার শুরু করবেন, সিরিয়ালে আখিরি নবীর উম্মত। খাতাপত্র কাগজপত্র দিবে ফেরেশতারা। আল্লাহ দেখে কইব, তোমার তো এই পৃষ্ঠায় যা দেখলাম সব গুনাহ, আশি বছর বয়সে যা আছে সব গুনাহ। নেকির পৃষ্ঠা দেখি, এই পৃষ্ঠা তো কিছু নাই, খালি। এই ফেরেশতারা হেরে জাহান্নামে নিয়ে যাও। দুই ফেরেশতা ধরে, কিতাবে লেখে হাদিস শরীফের মধ্যে, দুই ফেরেশতা ধরে জাহান্নামে নিতে থাকবো। যখন দেখবো রাস্তাঘাট ভালো না, আমারে কই নিতাছস? ফেরেশতারা কইব হুনো নাই কি কইছে আল্লাহ, জাহান্নামে নিতে কইছে। আমি যে আখিরি নবীর উম্মত তোরা জানোস না? তা আমরা রে কইলে কি লাভ হইব, আল্লাহই তো কইছে জাহান্নামে নিতাম। কয় না আমি জাহান্নামে যাইতাম না, হাসরের দিন কইব।
ধাক্কাধাক্কি লাগাই দিব ফেরেশতাদের সাথে। ফেরেশতারা কেউ এমন বেজুইতা বান্দা তোর পাইছি না। আল্লাহ কেউ কি ব্যাপার, আল্লাহ এটা কি দিলেন, এটা তো জাহান্নামে নিতাম পাই না, জাহান্নামে যাইতো না। হ্যাঁ না করে, তো কারণ কি? কি কমু? এই বলে আখিরি নবীর উম্মত। আল্লাহ ডাক দিবে দিগায়, কি আল্লাহ আপনাকে আমার জাহান্নামে যাবে লেগে কইছেন? কাহা আমি যে আখিরি নবীর উম্মত। কথা আখিরি নবীর উম্মত, তুমি তো গুনাহ করছো, গুনাহ আছে বিদায় জাহান্নামে যাওয়ার নির্দেশ দিছি। এই লোকটা কইব আল্লাহ আমার গুনাহ আছে, এই খবরে আমার জাহান্নামও দিছেন, আপনার মধ্যে কি আছে এই খবর গেলাম আমি জানি। আল্লাহ কইব আমার মধ্যে কি আছে তুই কি খবর জানোস? আল্লাহ আমরা দুনিয়া থেকে শুনছি তোমার নামের মধ্যে বলে রহমান আর রহিম আছে। মাবুদ রে, তুই রহমান আর রহিম তোর নামে থাকতে আমার কেমনে কইলে জাহান্নামে যাইতাম? আমার আল্লাহ বলবেন বান্দারে, রহমান রহিম নামে শব্দ আমার শোনাইলি, রহমান রহিম নামের প্রেম সাগরে ঢেউ উঠে গেছে। বান্দারে তোর সব জীবনের গুনাহ মাফ করে দিলাম, রহমান রহিম নামের উচ্চারণের বিনিময় জান্নাত দিয়ে দিলাম। কায়দা জানে, কায়দা কায়দা। বসেন বাজান, নিজে যদি নাও জানেন একটা ছেলেরে হাফেজ বানায়েন, ছেলে দেখবেন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছাড়বো আর ডাকবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে যাইয়া আমার শিখানো এই দোয়া তেলাওয়াত করে, এরে বাবারা ভাইয়েরা, একটা ছেলেরে হাফেজ বানাইও, আজকে মাথায় পাগড়ি দিল হাফেজের মাথায়। আমার আল্লাহ বলেন, হাসরের মাঠে হাফেজের মা বাবা যারা হবে রে, কে গো এ হাফেজ সন্তান পেটে রাখছো, হাসরের মাঠে হাফেজের মা বাবারে আমার আল্লাহ কুদরতি নিজের হাতে মাথায় নূরের পাগড়ি পরাইয়া দিবে। যেই পাগড়ি গুলি এত উজ্জ্বল হবে, চন্দ্র সূর্যের আলো তার কাছে অন্ধকার। একবার বলুন আল্লাহু আকবার। অন্যান্য নবী রাসূলরা বলবে, আল্লাহ তারা কোন জাতির নবী, কোন কওমের নবী? আমার আল্লাহ বলবেন, না না, তারা হলো আমার কোরআনে হাফেজের মা বাবা, আমি তাদের নিজ হাতে সম্মানী পাগড়ি পরাইয়া দিলাম। এই মর্যাদা পাবেন একজন হাফেজের মা বাবা। বাজান, একটা হাফেজের মা হও, হাফেজের বাবা হও, বাজান সারা পৃথিবীর বই পুস্তক পড়ে মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, এই দোয়াই কামইব না। আমার আল্লাহ কোরআনে বলছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন, সারা পৃথিবীর লেখকের বই পুস্তক পাঠ করে হাত বাড়াইলে কাজ হবে না আল্লাহর কোরআনের এই দোয়া তালাওয়াত করলে কাজ হবে? আল্লাহর কোরআন তালাওয়াতে কাজ হবে নাকি হবে না? একবার বলুন আল্লাহু আকবার। এই দোয়া করতে করতে চোখ থেকে যদি একটা ফোঁটা পানি বেরিয়ে আসে, কোন কিতাব লেখে নাকের আগা পরিমাণ, কোন কিতাব লেখে মাসির মাথা পরিমাণ, একটু পানি চোখ থেকে বেরিয়ে গেলে এর বিনিময় আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ মা বাবার জীবনের অপরাধ ক্ষমা করে সন্তানের চোখের পানির উসিলায় কবর জান্নাতের বাগান বানাইয়া দিবে। এরে বাবারা শুন, কোরআনের পাওয়ার কত, ক্ষমতা কত। বাস্তবে বলেছিলাম মালদ্বীপের অবস্থা। মালদ্বীপের নাম তো মালদ্বীপ ছিল না, শুধু দ্বীপ ছিল। এই দ্বীপে বসবাস করতেন যারা, এই দ্বীপে বসবাস করতেন যারা, তাদের জীবনের মধ্যে এই ঘটনাটা আছে। এবার হাফেজে কোরআন বলতেছে, চাচা কেন কান্দেন? কো বাবা, আমার মেয়েটাকে দুই দিন পরে ওই ঘরটার মধ্যে দিয়ে আসতে হবে, আমার একটা মেয়ে মাত্র, মেয়েটাকে রাত্রে মেরে ফেলবে, এই ব্যথায় কান্দি। কেন? কারণ কি? এক জাতীয় শত্রুরা এসে আক্রমণ করে সাগর থেকে। এইভাবে একটা মেয়ে বৎসরে দিতে হয় আমাদের দ্বীপ বাঁচানোর জন্য। হাফেজে কোরআন হাফেজ আব্দুল মাল তার নাম ছিল, হাফেজ আব্দুল মাল, হাফেজ আব্দুল মাল বাচ্চা ছেলে। বললেন, চাচা এবার আপনার মেয়েকে দিয়েন না, এ ঘরের মধ্যে আমি হাফেজ আব্দুল মালকে দিয়ে আসেন, আমি দেখি কে আছে এত শক্তিশালী, আমি আল্লাহর কোরআন দিয়ে মোকাবেলা করব। কোরআন আছে যেখানে, বাজান কোরআন ছাড়া ওয়া কবর যাইয়েন না, কোরআন লইয়া কবর যাইয়েন। হাফেজ আব্দুল মাল বলেন, চাচা ভয় পাইয়েন না, আপনার মেয়ের দিয়েন না, আমারে দিবেন। ওই দ্বীপের মুরব্বী বলেন, বাবা পুরুষ দিলে হবে না, মেয়ে দিতে হবে। চাচা সমস্যা নাই, আপনার মেয়ের সকল পোশাকগুলো আমাকে পরাবেন, দাড়ি মুছ উঠে নাই, মেয়ের মতোই দেখা যাবে, আমাকে মেয়ের পোশাকগুলো পরাবেন, কাউরে বইলেন না, মেয়ের মতো সাজাবেন, আমাকে ঘরে দিয়ে আসবেন। ঠিক আছে বাবা, কাউরে বলবো না। মেয়েটাকে লুকাইয়া রাখলো। এ হাফেজ কোরআন হাফেজ আব্দুল মাল, হাফেজ আব্দুল মাল কে গো? সে কোরআনে হাফেজের বাবা হয়েছ, কে হাফেজের কোরআনের মা হয়েছ?
ধন্য জীবন গো তার, একটা হাফেজের বাবা যা। আজকে সেই ভাগ্যবান ব্যক্তিকে কি করে কোরআনের ক্ষমতা, হাফেজ আব্দুল মালকে সন্ধ্যার সময় এইভাবে মেয়ের পোশাক পরাইয়া সাজাইয়া ওই ঘরের মধ্যে সাগরে রেখে আসছে। দেও দানবরা যেই সময় আক্রমণ করবে সেই সময় তারা আসতেছে আনন্দ উল্লাস ওই হাল্লা করে। হাফেজ আব্দুল মাল আল্লাহর কোরআন তালাওয়াত শুরু করে দিয়েছে। কোরআনের ধাক্কা তাদের গায়ে লাগে, তারা কাছে আসতে চায় কিন্তু কোরআনের ধাক্কায় আসতে পারতেছে না। বলল, আজকে আবার কোন কোন শত্রু আইসা গেল? দেও দানবরা ভাবতেছে আমরা তো তার সাথে পারছি না, এ আবার কে আসলো? এইভাবে কোরআন তালাওয়াত করতে করতে তারা কাছাকাছি আসলে কোরআনের এমন এক জায়গায় পৌঁছে গেছে হাফেজ আব্দুল মাল, সেই কোরআনের ধাক্কায় সকল দেও দানব মিসমার হয়ে গেছে, সব পানি হয়ে গেছে। সকালবেলা সরকারের নির্দেশে ওই দ্বীপের লোকেরা লাশ আনতে গেছে, যাইয়া দেখে একটা মহিলা বসে বসে কোরআন শরীফ পড়ে। আরে এটা কোন মহিলা? সুরতে দেখা যায় মহিলা, কিন্তু কণ্ঠে বোঝা যায় পুরুষ। এর নিয়ে আসলো এদেশের রাষ্ট্রপ্রধানের কাছে। রাষ্ট্রপ্রধান আসলো, ঘটনা কি? তো মারতে পারলো না, মরে নাই, ঘটনা কি? বলল, মাগো তুমি কি ঘটনা হয়েছে বলো। না আসছিল তো সবাই, আমারে মারবো কই, আমি তো এদের মেরে ফেলছি। কই কণ্ঠে তো বোঝা যায় তুমি পুরুষ। কই জি, আমি হাফেজ আব্দুল মাল, আমি একজন কোরআনে হাফেজ, আমার সিনায় আল্লাহর কোরআন। একজন হাফেজ কোরআনকে যেখানে দাফন করা হয়েছে, দুইশো বছর পরে হাফেজে কোরআনের লাশটা মাটির নিচে অক্ষত অবস্থায় পাবেন। একটা হাফেজে কোরআনের লাশ যদি হাফেজের আমল ভালো থাকে তার গায়ে মাটি স্পর্শ করতে পারবে না, আর যদি আমল ভালো নাও থাকে এই বুকে সিনাটার মধ্যে মাটি স্পর্শ করতে পারে না। ও মুসলমান, আমাদের অবস্থান কোথায়? নবী কি আমাদেরকে দিয়ে গেল? ভারতের উত্তরপ্রদেশ, জায়গাটার নাম সফিপুর। এক লোকের লাশ মাটির উপরে। উনি বলছিলেন, আমার মৃত্যুর পরে আমাকে গোসল দিয়ে কাফন পরাইয়া জানাজা শেষে মাটির উপরে রাইখা দিবি, মাটির নিচে দিস না। আশপড়শিরা কয়, আপনারে মাটির উপরে রাখলে পচে গলে দুর্গন্ধ হবে না? দুর্গন্ধ হবে সেটা আমি বুঝবো, তারা আমার কথা মতো কাজ করবে, মাটির উপরে রাইখা দিবি। ও আখিরি নবীর উম্মত, আপনার পাওয়ার কত, ক্ষমতা কত? এই কোরআনের মধ্যে আল্লাহ নিজে বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। একবার বলুন আল্লাহু আকবার।
ভারতের উত্তরপ্রদেশ, জায়গাটার নাম সফিপুর, নিজের চোখে দেখে আসছি। দুই হাজার তিনে ওই এলাকায় গেছিলাম, অন্যান্য এলাকায় আর পরেও গেছি, ওই এলাকায় দুই হাজার তিনে গেছিলাম। বললাম যে ঘটনা শুনছি, ঘটনা কি সত্য? যিনি খাদেম উনি বললেন হ্যাঁ সত্য। একটা চার চালের টিনের ঘর, ওয়াল করা, দরজা খুললো, ভিতরে ঢুকলাম, চারটে কবর মাটির নিচে, এই লাশটা উপরে, এটা কাঠের বাক্স হালকা উপরে দিয়া রাখছে, লাশটা মাটির উপরে। জিগাইলাম এই লাশটা মাটির উপরে আজকে কতদিন? দুই হাজার তিনের হিসাব দিল, চারশো বছর হইছে লাশটা মাটির উপরে। ও আখরি নবীর উম্মত, কোরআনের পক্ষের মেহমান, কোরআনের এক্সরে দিয়ে তুমি যদি তোমার দেহটাকে পরিষ্কার রাখতে পারো, আল্লাহর কসম কোরআনের পক্ষের মেহমানকে মাটিয়ে খাওয়ার ক্ষমতা নাই, একটা মশা মাছি বসার ক্ষমতা নাই।